দোকান থেকে বাড়ি ফেরার পথে ছিনতাইবাজদের হাতে আক্রান্ত স্বর্ণ ব্যবসায়ী হাওড়ায়। বর্তমানে হাওড়া জুড়ে চলছে দুর্বৃত্তদের রমরমা। তারই জলজ্যান্ত উদাহরণ গতকাল রাতে হাওড়ার জগাছাতে। সূত্র মারফত জানা যায়, হাওড়ার জগাছা থানার অন্তর্গত মৌরি পাকুড়তলায় নিজের দোকান থেকে বাড়ি ফেরার পথে স্বর্ণ ব্যবসায়ীকে রাস্তায় ধরে ছিনতাইবাজরা। তারপর তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওই স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে প্রায় দশ লক্ষ টাকার সোনার গহনা ও বেশ কিছু অর্থ তারা আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাই করে বাইকে চড়ে চম্পট দেয়। গতকাল রাতে দোকান থেকে বাড়ি ফেরার পথে এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। প্রশান্ত মল্লিক নামে ওই স্বর্ণ ব্যবসায়ী রাতে বাড়ি ফেরার সময় দুষ্কৃতীদের কবলে পড়ে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জগাছা থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যেই ঘটনা সিসিটিভি ফুটেজ দেখে ছিনতাইবাজদের শনাক্তকরণের কাজ শুরু করেছে। কিন্তু এই ঘটনায় সাধারণ মানুষের বক্তব্য, প্রশাসন এত নজরদারি চালাবার পরও দুর্বৃত্তদের কোনো হেলদোল নেই তাদের দুর্বৃত্তায়নে, কারণ প্রশাসনের তরফ থেকে কোনো প্রকার কঠোর শাস্তি প্রদান করা হয় না দুর্বৃত্তদের বলে মনে করেছেন হাওড়াবাসী। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
না, আমি প্রত্যেক দিনের মতন দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পরে পথে আমাকে এই বাড়ির মুখেই, গলির মুখেতেই আমাকে দুটো ছেলে সামনে এসে দাঁড়ায়, আর পেছনে দুটো ছেলে বাইকের ওপরেই ছিল। একটা ছেলে আমার ব্যাগ ধরে টানে, একজন আমাকে বাইক থেকে ছিটকে ফেলে দেন। আমি পড়ে যাওয়ার পর আমাকে বন্দুক ধরে যে আপনি চেঁচাবেন না, আমার ব্যাগটা নিয়ে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি যখন ওঠার চেষ্টা করি চেঁচাই, তখন পাশের দোকান থেকে একটা বাচ্চা ছেলে ছুটে এসে ও আসতে দুজনে মিলে ছুটে যাই। ততক্ষণ ওরা ওই চলন্ত বাইকে উঠে সিধে বেরিয়ে চলে যায়।
ব্যাগে কি কি ছিল?
ব্যাগে আমার দোকানের মালপত্র ছিল।
আপনার কিসের দোকান?
আমি আমার সোনার দোকান, new Mallick jewellers, Andul station, Marwari বাগানের কাছে। আমি তাতে কালকে আমার একটু কিছু বিয়েবাড়ির মাল ছিল, যেগুলো ডেলিভারি দেওয়ার ছিল বলে আমি সেগুলো হলমার্কিংয়ে ফেলবো, আর সকালে যাবো হলমার্কিংয়ে দিয়ে দোকান খুলবো, এটা ভেবেছিলাম। সেই জন্য আমি ব্যাগে নিয়ে এসেছিলাম। আর
বলছি আ- আনুমানিক আহ, তবু কত দাম?
আমার সব আমার ওই অর্নামেন্টস ছিল, আমার ওই একশো দশ গ্রামের মতন ছিল। আর আমি আর একটু কালকেই দুপুরে কিছুটা অর্ডার পেয়েছিলাম, তার জন্যে ওনারা তাদের পুরাতন সোনা কিছু দিয়েছিলেন, সেই ভিত্তিতে আমি ওটা গালিয়ে ওই সব কাগজ করা ছিল, সেটা সাতাশ গ্রামের মতন।
আচ্ছা, ওদের চারজনের হাতে গিয়ে আর্মস ছিল?
সেইটা আমি বলতে পারবো না।
মানে কজন আর্মস বের করেছিল?
আমাকে আমাকে একজনই ধরেছে, অন্ধকারে ধরেছে, মানে অন্ধকারে তো আমি তো ওখানটা পড়ে গেছি, চোখ মুখ আচমকা ভাবে ঠেলে দিয়েছে বাড়ির।
আপনি কিসে আসছিলেন?
আমি বাইক নিয়ে আসছিলাম,
বাইকের সামনে দাঁড়িয়েছিল?
বাইকের সামনেটা দাঁড়িয়ে আমাকে ফেলে দিয়েছে।
এর আগে কি এরকম ঘটনা কোনোদিন ঘটেছে এখানে?
না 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 না
আপনি প্রতিদিন কি থেকে একই টাইমে যান?
না, আমি আগে পেছু করে আসি, মানে একই টাইম আমি মেনটেন করি না, কোনোদিন নটায় আসি। কালকে আমি শুধু বাড়ির লোক একটু তরকা খাবে বলতে আমি একটু তরকা কিনে বাড়ি ফিরছি আসছিলাম।
ঠিক কটার সময় হয়েছে আজকে?
আর এটা হয়েছে এখানে নটা বত্রিশ আনুমানিক।
সকাল নটা বত্রিশ।
না না না, রাত্রি নটা বত্রিশ, কালকে, গতকাল হয়েছে তেরো তারিখে।
গতকাল হয়েছে, গতকাল। আর বলছি আহ, অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ জানিয়েছি। আমাদের এটা জগাছার আন্ডারে পড়ছে, জগাছাকে আমি লিখিত দিয়েছি। আর নাজিরগঞ্জ ওনার রাস্তার যেহেতু ওনারা নিজেরা ওনারাও দেখছেন পুরো ব্যাপারটা, টোটালটাই ওনারা মানে আমাকে সহযোগিতা করছে, আমাকে আমার সাথে কথা বলছেন, যা যা জিজ্ঞাসা করছে আমিও চেষ্টা করছি।
চেষ্টা করছেন। আপনি কি চাইছেন এখন?
না, আমি চাইছি আমার জিনিসটা ফেরত আসুক আর দুষ্কৃতীরা ধরা পড়ুক, এইটাই সব, আর কিছু না।